ভিক্ষার পাত্র হাতে রুগ্ন শীর্ণ কঙ্কালসার শরীরটা আমার সামনে এসে দাঁড়ালো। অনুকম্পার দরদি হৃদয়ে আমি বললাম, তুমি কি হিন্দু না মুসলিম নাকি খ্রিস্টান? সে নতমস্তকে উত্তর দিল, আমি ক্ষুধার্ত। আমি জিজ্ঞেস করলাম, তোমার ধর্মগ্রন্থ কি? কোরআন না গীতা নাকি বাইবেল? সে বলল, আমি নিরক্ষর, তবে পাতার ছাউনি কুঁড়ে ঘরে ব্যথায় কাঁদতে যাদের দেখেছি তাতে আমার চোখে জল ঝরে। আমি বললাম, তুমি কি মন্দিরে না মসজিদে নাকি গির্জায় যাও? সে চোখের জলে উত্তর দিল, আমার কোথাও কেটে গেলে আমি দেখেছি রক্তটা আমার লাল। নির্নিমেষ অপলক নির্বাক দৃষ্টিতে শুধু আমার উত্তরের প্রতীক্ষায় কুণ্ঠার অবগুণ্ঠনে চিরবঞ্চিত দিশেহারা রাজভিখারি আমি। অনেক ঘুরেছি আমি শত শত বর্ষ ধরে, জাতি বিদ্বেষী অন্ধ ধর্ম মোহের হিংস্র অমানবিক আত্ম অহংকারের মানবিক অরণ্য প্রান্তরে, অসহায় মানুষের আর্তনাদে মৃত্যুর সুশীতল ছায়া ছায়া পথে আমি ক্লান্ত পথিক বয়ে চলি হাজার বিস্মৃতির পৃথিবীর নানা ইতিহাস। ঘুরেছি কলিঙ্গের রক্তক্ষয়ী অমানবিক বালুকা বেলায়, ঘুরেছি হিরোশিমা নাগাসাকির ধ্বংসের ধূসর ধুলায়, ঘুরেছি পলাশির হতাশ আম্রকুঞ্জ থেকে হিন্দুস্তান পাকিস্তানের কার্গিলের সীমানায়। বন্ধু, আজও আমি ঘুরি ইউক্রেনের অসহায় মানুষের দ্বারে, নয়তো হামাস ফিলিস্তিনের লকলকে অহংকারের বারুদের স্তূপে, গাজা নয়তো জেরুজালেমের টাঙ্ক আর বোম্বারের দানবীয় চিৎকারে। হে প্রেমিক, না ফেরার দেশ থেকে ফিরবার পথ নাই, জীবন একটাই, এ কথা কাউকে বোঝাতে পারিনি। আজও আমি নিরাশ। শত শত বর্ষ ধরে এক মুঠো মানবিক ভিক্ষায় তুমি তাই দিও, অমানবিকের দেশে মানুষকে ভালোবেসে।